আমি এই চার ধরনের মানুষকে খুব ঘৃণা করি। আমি চাই না এই চার ধরনের মানুষের সাথে আমার জীবনের কোনো সম্পর্ক থাকুক, কারণ আমি ওদেরকে খুব বেশি অপছন্দ করি, যাকে বলে ঘৃণা করি। প্রথমত হলো সেই পুরুষ, যে পুরুষ নেশাগ্রস্ত, জুয়াগ্রস্ত, যে নেশার কারণে সন্তান এবং বউয়ের জীবন নষ্ট করে দেয়। দ্বিতীয়ত হলো সেই পুরুষ, যে পুরুষ নিজের সন্তানকে জন্ম দেওয়ার পরে সে সন্তানকে ভুলে যায়। যে বউ 20-25 বছর তার হাত ধরে সুখে দুঃখে সংসার করে, সংসার গুছিয়ে রাখে, পুরুষকে ব্যবসা চাকরি থেকে সমস্ত কিছুর উন্নতির জন্য আল্লাহর কাছে দোয়া, দিন শেষে সেই নারীকে ফেলে যায় যে পুরুষ, সেই পুরুষকে আমি খুব খুব অপছন্দ করি। তৃতীয়ত হলো সেই নারী, যে নারী পরক্রিয়া করার জন্য কিংবা দ্বিতীয় স্বামী পাওয়ার পরে নিজের জন্ম দেওয়ার সন্তানকে ভুলে যায়। এই ধরনের নারীকে আমি চরম লেভেলের অপছন্দ করি ভাই। আমার জীবনে সেটা আত্মীয় হোক, আমার পরিচিত হোক, যেই হোক না কেন, কোনো জায়গা থাকতে পারে না এইসব নারীদের। চতুর্থ হলো সেই নারী, যে নারী জেনে শুনে একটা পুরুষের বউ আছে, বাচ্চা আছে, সাজানো গোছানো সংসার আছে, সেই সংসার দেখে সেই পুরুষকে বিয়ে করে। পুরুষকে তো বিয়ে করে এবং সেই বিয়ের পরে সেই পুরুষকে তার প্রথম বউ বাচ্চা তাদের কাছে যাইতে দেয় না। প্রথম বউ বাচ্চাকে ভুলে যেতে বাধ্য করে। প্রথম বউ বাচ্চার ভরণ পোষণের কোনো খরচ দিতে দেয় না। কারণ সেই নারী যখন সেই পুরুষকে বিয়ে করে তখন তার একটাই কথা, তুমি আমাকে বিয়ে করেছো, তোমার জীবনে যা কিছু আছে, তোমার সময় থেকে শুরু করে তোমার টাকা পয়সা অর্থকড়ি সব আমার, তোমার আগে যা ছিল অতীত, সেটা তোমাকে ভুলে থাকতে হবে। এই ধরনের নারীকে আমি প্রচণ্ড লেভেলের ঘৃণা করি। কারণ হলো একজন নারী হলো আরেকটা নারীর জীবনের শত্রু। কারণ নারী বুঝতে পারে যে একটা নারী সংসার ছাড়া হলে কত কষ্ট লাগে, স্বামী ছাড়া হলে কত কষ্ট লাগে, এবং কি সন্তান নিয়ে স্বামীর কাছ থেকে চলে যাওয়ার পরে সেই নারীর জীবনে কত ঝড় তুফান আসে, প্রত্যেকটা নারীই বুঝতে পারে। সেহেতু বুঝে শুনে সেই নারী অন্য নারীর জীবন নষ্ট করে দিল, ধ্বংস করে দিল। পৃথিবীতে যত দিন বেঁচে থাকবে সেই স্বামী ছাড়া নারী সারা জীবন কষ্টের মুখ দেখে যাবে, সুখ দেখতে পারবে না। কারণ পৃথিবীতে একটা মেয়ের জন্য সবচেয়ে সুখের জায়গাটাই হলো তার স্বামী। সেই সংসারে টাকা কম থাকুক, সেই সংসারে খাবার কম থাকুক, কাপড় কম থাকুক, কিন্তু একটা নারীর জীবনে সবচেয়ে ভালো থাকা, ভালোভাবে বেঁচে থাকা, শান্তিতে থাকা, সুখে থাকাই হলো একজন পুরুষ, একজন স্বামী। এবং একটা সন্তানের জীবন একটা বয়স পর্যন্ত তার বাবাই জীবনের সব কিছু থাকে। সেহেতু একটা নারী হয়ে আরেকটা নারীর সন্তানের ভবিষ্যৎ এবং সেই নারীর ভবিষ্যৎ নষ্ট করে দেয়া যায় যেসব নারী, সেসব নারীকে আমি ঘৃণা করি।